কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি মধ্যে কথা বলতাম আমাদের কথাটা আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে পাশে থাকার জন্য আর মঞ্চে উপস্থিত সবাইকে আহ সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এদেরও কিছু বলতে চাই না আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন তাই জন্যে আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং ঘুরা ঘুরা আর সবাই বলছে সকাল থেকে আমি শুনছি আমি অনেক সকালে এসেছি এখানে প্রমোশন চলছিল আমাদের সবার তো সবাই বলছে যে গেস্ট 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 আমি বাংলা ভাষী আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট করবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই পাশে থাকবেন জায়গা দেবেন যাতে আগামী দিন আরো ভালো ছবি উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশ মানে বাংলাদেশি ছবি ইন কোচ বলতে চাই কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে বিকেজ তোমাদের সবার প্রিয় শাকিব খান রয়েছে সেখানে